আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমাদের সৌদির খেজুর গাছ কিন্তু এখন আমাদের নিজ দেশে বাংলাদেশে দেখেন, এই যে আপনারা হচ্ছে পেয়ে যাবেন আজোয়া এবং মরিয়ম। এই যে আমরা কিন্তু এগুলো একদম স্বল্প দামে আপনাদেরকে কিন্তু দিয়ে থাকি, এগুলো একদম স্বল্প দামে। এই যে আমরা কিন্তু এক একটা একটা গাছ চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা দিয়ে কিনে থাকি, আর আমাদের কাছে একদম সীমিত সীমিত রেটে আমাদের কাছে এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আর আমাদের হচ্ছে একটা একটা প্যাকেটে দেখতে পাচ্ছেন দুই তিনটা করে গাছ। যে ভাই বলে যে ভাই হচ্ছে খেজুর গাছ অনেক জায়গা থেকে নেই, মেয়ে গাছ পাই না, সব মদ্দা গাছ হয়ে যায়। আমাদের কাছে কিন্তু হচ্ছে মদ্দা গাছ হওয়ার কোনো সুযোগই নেই। আপনার কটা মদ্দা গাছ হবে? একটা একটা প্যাকেটে দেখেন দুই তিনটে করে হচ্ছে গাছ দেয়া, কয়টা মদ্দা হবে বুঝতে পারতেছেন তো কাহিনীটা কি? আর এই তিনটা গাছে কিন্তু হচ্ছে আপনার একটা গাছের দামে পেয়ে যাচ্ছেন। এই যে তাহলে এর চেয়ার হচ্ছে আর কি পান আপনারা বলেন? হুম, এই যে দেখেন এগুলো হচ্ছে আমাদের কাছে আপনারা হচ্ছে অ্যাভেলেবল পেয়ে যাবেন মরিয়ম এবং আজোয়া। এই যে দেখেন আমাদের কাছে হচ্ছে খুবই সুন্দর মানের খেজুর গাছগুলো আপনারা পেয়ে যাচ্ছেন খুবই স্বল্প মূল্যে। এই যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা গাছগুলো হচ্ছে স্বল্প দামে আপনারা হচ্ছে নিতে পারবেন, বুঝতে পারছেন? এই যে।